দুইটা বেবি সহকারে মিলিবার কালারের মধ্যে রেসার দুইটা বেবি দেখতেই পাচ্ছেন। আজকে বেবি সহকারে বন্ধুরা একদম পানির দাম, দামটা বলবো মাত্র 1300 টাকা। যারা বন্ধুরা খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি নিতে চান একদম পানির দামে রানিং পেয়ার, এই যে চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, খুবই চমৎকার। এটা কি কবুতর ভাইয়া?
এটা হোমা কবুতর ভাই, 900 টাকা মাত্র।
আজকে কত দাম এটা? মাত্র 900 টাকা। ভালো মানের রেসার কবুতর রয়েছে, মাক্সি সবজি। আজকে এই চমৎকার লাইট পেয়ারের মধ্যে রানিং পেয়ারগুলো নিতে পারো মাত্র 1000 টাকা। যারা পাখি লাভা রয়েছেন, এবার পাখি রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। ঘুঘু পাখির একটা জোড়া রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। আজকে রানিং পেয়ারটা, রানিং ঘুঘু জোড়াটা, যেখানে সবাই দেয় 1000 টাকা 1200 টাকা, আজকে আমার ভাইজান দিচ্ছে সুহাগ ভাই মাত্র 600 টাকার মধ্যে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন আরো কিছু বাইরেগুলো কি কুয়েল পাখি।
জি ভাই,
আজকে কুয়েল পাখি 10টাই মাদি পাখি নিতে পারবেন একদম সীমিত দামে।
জি
তাছাড়া রয়েছে আজকে 300 টাকা জোড়া কবুতর। সামনে রয়েছে কে? সুহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, একটু পিছন ওই যে কলাটা দেখতেছি ভাই, ওই আপনার পিছনে কলা আছে।
জি ভাই, জি
যাই হোক ভালো লাগছে। এই পেয়ারা কত? সরি পেয়ার না ভাই, কত পেয়ার কত থাকবে?
আজকে 15-20 পেয়ার আছে।
আপনি কবুতরের আজকে দাম দেখে আমার উল্টা পাল্টা শুরু হয়ে গেছে ভাই।
জি জি ভাই,
হ্যাঁ, আর আজকে তো ভরপুর পাখি রয়েছে আলহামদুলিল্লাহ।
জি
বেশ কিছু বন্ধুরা পাখি নিতে পারবেন এবং সেট সহকারেও নিতে পারবেন। আবার কিছু পাখির লগে বেবি রয়েছে, জোড়া বেবি, সেগুলো নিতে পারবেন।
জি ভাই,
তো বড় ভাই কবুতর কত পেয়ার থাকবে বললেন?
15 থেকে 20 পেয়ার আছে।
15 থেকে 20 পেয়ার থাকবে না আলহামদুলিল্লাহ।
জি
তো আজকে কিন্তু স্টুডেন্ট অফার বন্ধুরা 300 টাকা জোড়া কবুতর থাকবে। যারা নিতে চান ভিডিও লাস্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সোহাগ ভাই কিছু কইবেন আজকে?
না কিছু বলার নাই, আপনারা সবাই যাতে আপনার এই চ্যানেলটা দেখে, পুরা না টাইনা পুরা ভিডিওটা যাতে দেখে, তাহলে পছন্দের পেয়ারটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবে ইনশাল্লাহ। আর বন্ধুরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি বর্তমান সময় কিন্তু, যেমন আজকে আমরা ভিডিওটা করতেছি কি বার ভাই? আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
বৃহস্পতিবার আমরা ভিডিওটা করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা পাবলিশ করব। আর কালকে শুক্রবার শনিবার হয়তো হরতাল থাকবে না আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু রাত থেকে ডেলিভারি নিতে পারবেন।
জি, আজকে থেকে ডেলিভারি।
আজকে থেকে ডেলিভারি নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। আর যারা এসে নিতে চান তাদের জন্য ভাই ঠিকানাটা বলে দিবেন।
Chandra Kaliakair Gazipur, মোবাইল নাম্বার 01723 21 62 31।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে পেয়ারটা যার লাগবে স্ক্রিনশটটা একটু দেওয়া লাগবে, তাহলে আমি বুঝতে পারবো এই পেয়ারটা।
এই পিয়ারটা রাইট রাইট,
জি, আর অ্যাডভান্স করা লাগবে, অ্যাডভান্স করলে ওনার জন্য ওই পেয়ারটা বরাদ্দ থাকবে।
হ্যাঁ 200 করেন 500 করেন অ্যাডভান্স করবেন।
জি
বড় ভাই, ও ভাই এগুলো কি কি মিলি রেসার?
জি ভাই, এটা মিলি রেসার ভাই। হ্যাঁ,
হ্যাঁ ডিম নাই, বাচ্চা আছে।
বেবি আছে ভাই, দুটোই আছে বেবি।
বেবি কয়টা আছে ভাই? দুইটা বেবি আছে। এই যে বন্ধুরা একটু কষ্ট হলো দেখিয়ে দিব, সেম টু সেম সাইজের মধ্যে দুইটা বেবি। ভাই বেবি সহকারে পিয়াটা সেল হইব?
হ্যাঁ, চোখ ফুটলে ডেলিভারি দেব।
চোখ ফুটলে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি ভাই।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বেবি সহকারে দুইটা?
এটা ভাই 1500।
1500।
জি ভাই।
আরো কমায় দেন আজকে।
100 কম ভাই, 100 কম।
100 কে ভাই, 1200 করুন দেয় না ভাই, সবাই তো দেয় ভাই। সোহাগ ভাই কি দিল?
আচ্ছা না ভাই, 1200 দেওয়া, 1300 ভাই।
1300 না?
জি।
আসলে কি বন্ধুরা, এটা কিন্তু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা বেবি রয়েছে। বেবি সহকারে কিন্তু কখনো কেউ এই দামে দেয় না। তো আলহামদুলিল্লাহ shafiq ভাই মানে কিন্তু কম দাম থাকে আমার চ্যানেলে। এই পেয়ারা যারা নিতে আগ্রহী দুইটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 1300 টাকা আজকে, মাত্র 1300 টাকা দুইটা বেবি সহকারে। ভাই ডাকাটা কি করতেছে, এটা কি কবুতর দেখতেছি ভাই আমরা?
এটা ভাই হুমা কবুতর, সাদা হুমা।
সাদা হুমা না, হোয়াইট কালার হুমা না কিন্তু বন্ধুরা, এটা সাদা হুমা।
জি।
যাই হোক, সাদার মধ্যে হচ্ছে আপনার মাখরা চোখ, কালো চোখ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং, এই যে আমার লাড়ি খাইতে চায় না।
জি জি।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা 1200 ভাই, 1200।
1200।
জি।
আরো আছে নাকি কিছু সাইডে সুইডে ফালাই দেন যাইরা? হ্যাঁ 1000।
1000, 1000। জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কি বড় সাইজের মধ্যে। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা ভালো মানের পুস্টারিং এর জন্য কবুতর খুঁজে থাকেন বা বেবি খাইতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে খুবই হেল্পফুল হবেন। কারণ এই পেয়ারটা কিন্তু আপনারা ডিম বাচ্চা তো করাইতে পারবেনই, তারপর কিন্তু আবার ডিমও মানে চালতে পারবেন।
আর 100 কম ভাই।
আর 100 কম, মাত্র 900 টাকা বন্ধুরা।
জি জি ভাই।
এই রানিং পেয়ারটা মাত্র 900 আজকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে একজোড়া বিউটি রয়েছে। সোহাগ ভাই, শেপটা তো খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি।
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ,
এই যে হাড়িতে যেটা আছে এটা নর, নিচেরটা মাদি।
হাড় নিচেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, আজকে তো বলছেন সকল পেয়ারের লগে ধামাকা চলবে বড় ভাই।
জি ভাই।
এই পেয়ারটা ধামাকা অফার কত চলবে আজকে?
এটা 2600 টাকা ভাই।
2600 টাকা।
জি।
দূর ভাই, বেশি হয়ে যায় না, একটু কমে টমে দেন, একটু কম টম হয় না?
200 কম ভাই।
200 কম কত? 2400।
2400।
ভাই আমি একটা দাম কমু ভাই, দিবেন? হ্যাঁ একবারে কাটা কাটা 2000। হ্যাঁ ভাই দিও যায় না ভাই, কিছু থাকে না, তাও দিয়ে দেন ভাই।
2000, 2000 দিলে কিছু থাকে না ভাই।
আজকে থাকবো না কালকে থাকবো ভাই।
আচ্ছা দিলাম, জান দিলাম।
দিছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ।
ডিম ডিম দিয়ে দিবে ভাই দুই একদিনের।
ডিম দিয়ে দিবে, ফুল রানিং পেয়ার আজকে মাত্র 2000 টাকায় বিউটি ব্লোবার কালারের মধ্যে মাত্র 2000 টাকা। ভাই প্রচুর ডাকাডাকি করতেছে। আমরা হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি বিউটি, এটাও বিউটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটা ডাকতেছে, হাইটটা মাদি, সম্ভবত পেয়ারটা একটু মর্লিং আছে না ভাই?
জি ভাই। রানিং ভাই, রানিং।
হ্যাঁ রানিং তো একটু মর্লিং আছে, ফেদার চেঞ্জ হইতেছে।
জি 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 জি।
তো এই পেয়ারটা কিন্তু বন্ধু আরো চমৎকার লাগবে, তোর মর্লিং শেষ হবে। বড় ভাই এই জোড়াটা কত পড়বে রানিং পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 1800।
1800।
জি।
আজকে কমে দিয়ে রেকর্ড করে দিবেন না আপনি বলছেন 1600, একবার লেভেল 1500।
1600 ভাই, 1600। আচ্ছা দিলাম ভাই।
ভাই আমারে কিন্তু খামারে ডাকে না বন্ধুরা ভিডিও করার লেগে, কারণ আমি যেহেতু দাম কমাই। যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র 1500 টাকায় বিউটি, মাত্র 1500 টাকা, তাই না?
এটাও ভাই 2-3 দিন ডিম দিবে।
এটা দুই একদিন ডিম দিয়ে দিবে, সেগুলো দেখতে পাচ্ছেন মাত্র 1500। কি দেখতেছি আমরা বড় ভাই?
এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার কয় না বন্ধু, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির।
জি
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই।
ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা, হ্যাঁ জি
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি ভাই।
এই চমৎকার পেয়ার কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই 1200।
1200।
জি।
আজকে এক করে দেন ভাই। ও ভাই দিছেন।
আচ্ছা দিলাম ভাই। জি ভাই।
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ, তাই না?
এটা ডিমে আছে, ডিম দিব ভাই দুই একদিনে।
দু এক ডিম দিয়ে দিয়ে প্রস্তুতি ভাবনা মনে চলতেছে। যারা অল্প দামে ভালো মানের নর্মালি সেম টু সেম রেসার নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য পিয়ারটা মাত্র 1000 না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকা। ভাই কালোই কালো না, মাশাল্লাহ খুবই চমৎকার, টেলগুলো তো অস্থির ভাই।
জি ভাই। জি ভাই।
এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
ফুল রানিং ভাই, ডিমে আছে,
ডিমে আছে, ডিম কো ডিম দিবে না, ভাবনা মনে হয় চলতেছে।
ডিম দিবে ভাই দুই একদিনে।
তো এই পিয়ারটা লক্ষা না বন্ধুরা, একটু দেখাই দিই পিয়ারটা মাশাল্লাহ।
জি লক।
এই যে ইউলো কালার চোখ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইউলো কালার চোখ, এই যে দেখতে পাচ্ছেন, মানে নর্মালি সেম চোখ না থাকলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এই পিয়ারটা হচ্ছে ফুল রানি, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। সামনেটা নর পিছনেটা মাদি না।
জি ভাই।
এই পিয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1700,
1700। বেশি হয়ে যায় না ভাই?
1500,
1500। আর একটু কম দাম দিয়ে দেন ভাই।
1400 ভাই।
1400।
জি ভাই।
আর নাই, আর থাকলে আমার মারবো, আর একটু দিলে ভালো হয়।
আর নাই তো ভাই।
আসলে আমার বন্ধুরা তো নেয় কম দামে, তো যাই হোক দিয়ে যাইলে দিয়ে দেন ভাই।
আচ্ছা 1300 টাকা ভাই।
1300। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু সাদা লক্ষা না, সাদা লক্ষা হইলে যেখানে আপনারা পান 1200 টাকায়, সোহাগ ভাই কিন্তু 900 টাকায় দিয়ে দেয়। এটা কিন্তু ব্ল্যাক লক্ষা, এই যে টেলগুলো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 1300 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকায় চমৎকার রানিং পেয়ার।
ডিম দিছে মনে হয় ভাই।
ডিম মনে হয় কে ওই সর্বনাশ, ডিম তো দিছেই ভাই, মনে হয় না ডিম দিছে।
হ্যাঁ,
এটা কি কবুতর?
এটা বাগা গিরিজেল, বাগা গিরুবাস, গিরুবাস।
বাঘা গ্রিজেল না, বাঘা গিরুবাস না গিরিবাস? যাই হোক, এটা কি রানিং? সরি, এটা তো ডিমই দিছে, কি রানিং কমু।
জি জি
তো যাই হোক, এই যে হারিত্রা কি নর, হ্যাঁ, আর এই যে নিচে আছে এটা হচ্ছে মাদি না।
জি জি। এটা মাদি।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 900 টাকা, 900।
কত? 900 টাকা।
জি।
কম টম দেন যায় না ভাই?
800।
800 হয় না ভাই, কমে দেন না।
এটা ডিম বাচ্চা ভালো করে ভাই।
ডিম বাচ্চা তো ভালো করে, এই যে দেখাই যেতে, প্রমাণ দেখাই যেতেছে।
আচ্ছা 700 টাকা দিলাম।
700 টাকা বন্ধুরা, মাত্র 700 টাকা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন পেয়ারটা।
জি ভাই।
আর কালারটা কিন্তু সেই কালার, জোস কালার, বাগা কালার, বাগা গ্রিবাস কবুতর। এই পেয়ার আছে ডিম সহকারে নিতে পারেন মাত্র 700 টাকা, মাত্র 700। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার, লাইট কালার রেসার ভাই, মাশাআল্লাহ, চোখ দেখলে শান্তি বন্ধুরা, দেখেন তাই না বন্ধুরা?
জি। এটা দ্বিতীয় পেয়ার ভাই, এটা দ্বিতীয় পেয়ার। জি।
দেখেন এই চোখটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার জল জল করতেছে। এটা কি রানিং পেয়ার না? এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ রানিং। এটাও 1200 ভাই।
এটাও 1200 টাকা।
জি।
এটা 1000 করে দেন।
আচ্ছা দিলাম ভাই।
দিছেন বন্ধুরা, দেখে রাখবেন, যে পেয়ার যে যারা নিবেন স্ক্রিনশট পাঠাবেন দয়া করে।
জি 1000। এটা দ্বিতীয় পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার, এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ার আজকে নিতে পার মাত্র 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে। কি দেখতেছি ভাই? তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ না বন্ধুরা দেখতে পাচ্ছেন?
জি ভাই। ড্যানিশ।
এখানে কিন্তু দুইটা দুই কালার, একটা ফুললি জেড ব্ল্যাক কালার, তিন পট্টি লাল গিয়ার, আর একটা দেখতে পাচ্ছেন চকলেট কালার, এটা তিন পট্টি লাল গিয়ার। এই যে গিয়ার দেখেন কত চমৎকার লাগে, যা দেখতেছেন বাস্তব দেখতেছেন এবং যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ভাই। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই। ফুল রানিং ভাই।
ওই ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা হচ্ছে নট.
ব্ল্যাকটা নর, চকলেটটা মাদি।
জি ভাই।
এই পেয়ারটা রানিং পেয়ার।
Running pair.
কত বড় জোড়াটা? একবারে সীমিত পানি দামে দিয়ে দেন
এটা
কত?
2200 ভাই, 200।
2200, 2200 টাকা।
জি জি ভাই,
কম টমে দিয়ে দেন আজকে।
2000,
2000, আর একটু দেন না ভাই।
1800 দাম।
1800।
জি
এটা ফিক্স থাকবে না আরও থাকবে?
ফিক্স ভাই,
ফিক্স না বন্ধুরা? এই যে দেখেন নটটা, নটটা কিন্তু আমার মানে দৃষ্টি নন্দন নজর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাই দিই চোখের গিয়ারটা। এই যে দেখেন, আর গলার শেপ কিন্তু পুরাপুরি হাই লেভেলের, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র কত ভাই? 1800 না ভাই?
1800।
মাত্র 1800 টাকা রানিং পিয়ারটা। বড় ভাই এখানে আমরা কি মাক্সি দেখতেছি?
মাক্সি রেসার।
মাক্সি রেসার বলা হয় না?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এইটা 1200 ভাই, এটা উড়াইতেও পারবে, এর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে, আবার খাইতে পারবে।
এটা উড়াইতেও পারবে তাই না? তাই নাকি?
জি ভাই,
তো 1200 টাকা দামটা একটু কম দিলে মনে হয় একটু বেশি উড়তো ভাই কবুতরগুলা। হ্যাঁ ভাই 1000, যাই হোক একটু বেশি উড়বো না।
1000 ভাই, 1000। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি same to same colour, Maxi colour, full running pair. যারা বেবি উড়াইতে চান এই শীতের মধ্যে এই রানিং পেয়ারটা নিয়ে বেবি করিয়া বেবি কিন্তু উড়াইতে পারেন আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার মাত্র 1000 টাকা। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই? এটা কি করতেছে?
এটা ডিমে আছে ভাই।
ডিমে আছে, ওই যে ডিম দেখা যায় না?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাইয়া?
এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর কয়।
জি হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
এটা কি ডিম সহকারে দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই প্লেটটা ভাই 800 টাকা, 800।
মাত্র 800।
জি ভাই,
দেন আরেকশো কমাই আজকে 700 টাকা।
দিলাম ভাই।
দিশরে দেখতে পাচ্ছেন ডিম সহকারে আছে গোল্লা কবুতর 600, মাত্র 600 টাকা, মাত্র 600।
আচ্ছা 600 টাকা একদম ভাই। জি
বড় ভাই এখানে আমরা কি পেয়ার দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা শোকিং ভাই।
শোকিং পেয়ার।
জি ভাই,
বন্ধুরা আসলে কিন্তু এই পেয়ারটা কিন্তু গত বিরত সেল হয়ে গেছিল, কিন্তু লোকটা আবার নিতে পারবো না, একটু সমস্যা, এখানে টাকাটা ব্যাক করে দেওয়া হয়েছে। তো যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা, আগেও পানির দামে ছিল, আজকে পানির দামে না, আজকে থাকবে জলের দামে। বড় ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি ভাই, রানিং পেয়ার ভাই, একবার ডিম দিছে ভাই।
গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2500 ভাই, 2500,
2500 টাকা। কমায় দেন না রে ভাই, কমায় দেন।
2200 টাকা দেন।
2200 লেভেল করে জলের দামে দিয়ে দেন আজকে।
জি ভাই, আচ্ছা দিলাম ভাই।
দিছেন মাত্র 2000 টাকা।
জি ভাই,
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000। কি কবুতর?
একটা বাগদাদি ভাই,
একটা বাগদাদি। বাগদাদি কোনটা?
এই যে সাদাটা।
এই ডানেরটা ডাক্তার নর, এটা হচ্ছে বাগদাদি।
জি জি, এটা গ্রিজেল।
আর এটা কি? মাদিটা হচ্ছে গ্রিজেল।
জি, প্রতি মাসে ভাই এক জোড়া বাচ্চা এটা।
এই পেয়ারটা কি রানিং? প্রতি মাসে বাচ্চা দেয়।
জি ভাই,
আচ্ছা যাই, পেয়ারা কেমন দাম পড়বে?
1200 ভাই।
1200।
জি,
আছে না আরো?
1000,
1000 হয় না ভাই, আরো কমায় দেন আজকে।
900 ভাই। আর জি
900। আর ওই না পিটকি দেওয়ালে ঠেকে গেছে গা, আর হবে না বন্ধুরা।
জি ভাই, আর হবে না, 900।
দেখেন মানে খামারির যে টাকাটা হাতে রাখে ওটা বাইক কইরাও আমি আরো পিছন থেকে বাইক করি। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র 900 টাকা না ভাই, মাত্র 900 টাকা পেয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতেছি? 3 পিস কবুতর ভাই, একটা শিকড়, কোনটা এই যে গলা কাপাইতেছে রেড কালার, কি নর না মাদি?
একটা শেখর। জি জি, এটা হচ্ছে মাদি ভাই,
শিকড়টা হচ্ছে মাদি, রানিং মাদি।
রানিং মাদি, একদম 600।
এ মাদিটা কত পড়বে? একদম 600, আজকে একদম 500
জি দিলাম ভাই।
দিছেন বন্ধুরা, মাত্র 500 টাকায় রেড কালার শিকড়ের রানিং মাদি, মাত্র 500।
জি
আর এই যে মাঝখানেটা কি ভাইয়া?
ম্যাকপাই, এটা মাদি, রানিং মাদি, এটা 600।
মেঘ পাই, এটা কি নর না মাদি? এটা মাদি, এটা কি রানিং মাদি? রানিং মাদি কত পড়বে? এটাও 600।
জি
আচ্ছা, ওই আগে ডানা 500 দিন, আবার এটা 600 কোন কে? হ্যাঁ দিছেন বন্ধুরা, আপনারা বিচার করবেন।
আচ্ছা দিলাম 500। জি ভাই।
এই যে এটা দিছে 500, আবার কয় এইটাও 600, আগেটা তো আর 600 দেয় না, তাহলে এইটাও গুলো যাই হোক, এটাও আজকে 500। আর মিলিবার কালার এটা কি ভাই, রেসার নাকি?
হ্যাঁ মিলি রেসার এটা।
এর কি নর না মাদি?
এটা ভাই 5 পরের, এটা বাচ্চা এখনো, এটাও মাদি হবে, মাদি হবে।
বাচ্চা 5 প্রধান না? কত পড়বে? এটা মাদি হবে, কত পড়বে?
300 টাকা এটা।
300 টাকা।
জি ভাই।
তো বন্ধুরা এখানে যা দেখতেছেন সবগুলাই কিন্তু মাদি, আমরা কিন্তু একদম পানির দাম বলে দিচ্ছি, যার যত লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কি রয়েছে ভাই, রেসার, মাক্সি রেসার ভাই, এটা দ্বিতীয় পেয়ার।
জি মাক্সি রেসার, এটা দ্বিতীয় পেয়ার ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার শাইনিটা খুবই চমৎকার এবং নর্মাদি কালার সেম। আর ভাই এটা মনে হয় ডিমে চলে আসছে ভাই।
জি জি ডিম দিবে ভাই।
হ্যাঁ ডিম দিবে না বন্ধুরা, দেখাই দেয় ফেদারগুলো, মানে এ গ্রেট কোয়ালিটি যে কবুতরগুলো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে কিন্তু হেভি লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা ভাই 1500।
এটা 1500 কে
এটা ভাই কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, 1200 দিয়ে দেন আজকে।
দিলাম ভাই।
হ্যাঁ বন্ধু দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ পেয়ারটা, ফুল রানিং এবং চোখের গিয়ার থেকে শুরু করে কিন্তু সব সেম টু সেম কালার। আজকে নিতে পারেন এই চমৎকার পেয়ারটা মাত্র 1200 টাকা না ভাই, মাত্র 1200 টাকা।
জি
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা বোম্বাই ভাই।
লাল বোম্বাই।
জি লাল বোম্বাই,
তো জুড়ি তো দেখি না ভাই।
এটা দেশি বোম্বাই, দেশি।
হ্যাঁ ও দেশি বোম্বাই এটা বলেন, এটা তো বোম্বের বোম্বাই না বন্ধুরা, এটা হচ্ছে দেশি বোম্বাই, লাল বোম্বাই।
জি ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ফুল রানিং, দেখতে ভালো লাগতেছে পেয়ারটা। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই 1200।
1200। এত কে ভাই?
এটা প্রতি মাসে বাচ্চা করে বুঝছেন।
প্রতি মাসে তো সব কবুতর বাচ্চা করে। হ্যাঁ 1100 না, একের নিচে দিয়ন লাগবো, দিয়ন জানা ভাই 1000।
1100, 1000 যান। জি
সম্মান রাখলেন না, 900 টাকা দিলে সম্মানটা থাকতো, দিছেন।
আচ্ছা দিলাম যান। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল বোম্বাই, আমাদের BD Bombay, full running pair, same to same. আজকে নিতে পারো মাত্র 900 টাকার মধ্যে। বোম্বাই কিন্তু বন্ধুরা আরেক পেয়ার রয়েছে মাশাআল্লাহ, এটা বিগ সাইজের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার এটা।
এটাও রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ার ভাই দুটা ডিম সহ আছে, ডিম আছে আমি রেখে দিচ্ছি, এখন আবার ব্রিডিং করতেছে।
ডিমকো তাই না? ও আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 1500।
1500 না?
জি
বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং, লাল বোম্বাই, দেশি বোম্বাই, বিগ সাইজের। এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন, কিন্তু দামটা বেশি হয়ে গেল। হ্যাঁ একটু কমাই টমাই দেন ভাই,
1200 টাকা একদম।
একদম এক রেট 1200 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি সরি ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার, এটা কি কবুতর জোড়া ভাই?
জি, এটা ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হুমা না? এটা কি রানিং পেয়ার?
জি হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1200।
1200 টাকা পড়বে না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বোম্বাই, সরি এটা হচ্ছে হুমা, ব্ল্যাক কালার হুমা, ফুল রানিং, আজকে মাত্র 1000 না ভাই?
হুমা। জি,
ও ভাই আপনি 1200 কইছিলেন, আমি তো শুনছিলাম যে 1000 দিছেন।
আচ্ছা আচ্ছা দিলাম। জি, আচ্ছা দিলাম। জি
এই যে দেখেন বন্ধুরা চোখগুলো, হ্যাঁ এই পেয়ারটা মাত্র 1000 টাকা, মাত্র 1000, রানিং পেয়ার। ভাই এখানে দেখতে পাচ্ছি মাক্সি বনাম মিলিবার কালার রেসার, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
Full running.
জি,
আমার মনে হয় যে মিলিবারটা হচ্ছে নর না মাদি, আর এই যে মাক্সিটা হচ্ছে নর।
মিলিবারটা মাদি। জি, মাক্সিটা নর।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 1200 ভাই।
এটা পড় আর 1200, এটাও 1000 করে দেন আজকে।
জি,
মিলিবার তাই কি হয়েছে?
আচ্ছা দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ বন্ধুরা,
আর যদি কোনো ভাই ভাঙ্গা নেয় তাহলে 600 টাকা পিস।
তাই না?
জি
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, মিলিটা কিন্তু মাদি কবুতর, একটা মাদির দাম কিন্তু আছে 600-700 টাকা, এটা অ্যাভেলেবেল থাকে না আজকের জন্য কম দাম। তো এই পেয়ারটা আজকে ফুল রানিং মাত্র 1000 টাকা নিতে পারবেন, ভেঙে নিলে যেটা নেন না কেন 600 টাকা পিস পড়বে। ভাই এখানে কি বোম্বাই দেখাইতেছেন?
জি ভাই।
সাদা কালার বোম্বাই না?
জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1200।
1200।
জি,
কমে টমে দেন না ভাই। হ্যাঁ হ্যাঁ 1000, 1000 দিচ্ছেন?
বলেন ভাই কত দেবো, কত দেবেন? আচ্ছা দিলাম ভাই। জি,
দিয়ন যায় না বন্ধুরা। ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, ঠোঁটের মধ্যে কিন্তু কোনো কালো কোনো ভাব নাই, একদম গোলাপি ঠোঁট, পিওর।
আরেকশো কম দিলাম।
আরেকশো কম, মাত্র 900 টাকা এই রানিং পেয়ারটা না ভাই?
জি ভাই। জি ভাই।
আজকে মাত্র 900 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 900। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, আর্সেঞ্জেল কভার ব্ল্যাক, এটা কি নর না মাদি?
জি, এটা মাদি,
এটা মাদি। আর এই যে এটা কি?
এটা নর, এটা সবজি রেসার।
এটা নর। এটা কিসের নর? সবজি রেসারের নর।
জি ভাই।
নরটা কিন্তু কিং এর মতো সাইজ, গেট আপটা মাশাল্লাহ। এই পেয়ারটা রানিং না?
জি জি, এই জোড়াটা ভাই 1500।
কত করে জোড়াটা? 1500।
জি,
আচ্ছা আচ্ছা, একটু কম দিলে মনে হয় ভালো হইতো,
দামাদামি না করলে একদম 1200।
দামাদাম না করলে একদম 1200 টাকা। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং, আর সেঞ্জেলটা মাদি না ভাই?
জি
আর এই যে এটা হচ্ছে হুমা কবুতর, রেসার হুমা, এটা নর কবুতর।
জি জি ভাই,
এই পেয়ারটা মাত্র 1200। যারা ভেঙে নিতে চাইতে পারছে, এটা কি ভাই ইয়েলো কালারের মধ্যে শোকিং, এটা কি নর না মাদি?
এটা শৌখিন ভাই, নর ভাই।
নর কবুতর।
জি ভাই, ফুল রানিং ভাই,
এটা কি রানিং নর? ফুল রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে শোকিং এ রানিং নর। কত পড়বে?
1500 ভাই।
1500।
জি ভাই,
কম টম আছে নাকি আজকে ভাই? ও ভাই 1200 কে 1000 নিচে দেওয়া যায় না?
1200 ভাই।
হ্যাঁ 1000 টাকা ফুল ফুল ফিল আপ।
আচ্ছা 1000 টাকা ফুল। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই চমৎকার গেটআপের মধ্যে ফুল। এখানে দেখতে পাচ্ছি একদম আর্টস এঞ্জেল কবুতর না ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? ফুল রানিং পেয়ার না?
জি,
মাশাআল্লাহ। এই পেয়ার কত পড়বে?
এটা 1500।
1500 কেমন হয়? আপনি না 1300-1400 টাকা আর্টস এঞ্জেল পেয়েছেন ভাই। আজকে ভিডিওতে দাম বেশি দিলে দাম দেন যাবো মিয়া, কমে দেন 1300 টাকা।
আর 1300 যান। জি ভাই।
বন্ধুরা এই দেখেন একটা গাছে উঠতেছে মাশাআল্লাহ কালারগুলা। এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারে মাত্র 1300 টাকা। কালারটা দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন মাত্র 1300 টাকা না ভাই?
জি
মাত্র 1300 টাকা চমৎকার রানিং পেয়ারটা। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
জি ভাই, এটা একটা একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে আট
একটা মাক্সি, একটা হচ্ছে আর্সেঞ্জেল। আর্সেঞ্জেল কি নর না মাদি?
আটসেন্টারটা হচ্ছে মাদি।
মাদি। আর এটা হচ্ছে নর।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত পড়বে?
এটা কত ভাই? 1000।
1000। বেশি হয়ে যায় ভাই, কমে দেন আজকে, না কম দিবেন আজকে ভাই। একটা পেয়ার দিবেন ভাই 300 টাকার মধ্যে ভাই। হ্যাঁ ভাই দেন না, অনেকে কিনতে পারে না, অনেক স্টুডেন্ট আছে তারা নিয়ে যেন পালতে পারে।
আচ্ছা ঠিক আছে দিলাম। জি ভাই দিলাম ভাই।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, আজকে মাত্র 300 টাকা বন্ধুরা, আক্রমণ না আইসে নর লাগবে মাত্র 300 টাকা।
আইসা নেওয়া লাগবে ভাই। জি।
ও ভাই এটা কি কবুতর ভাই?
এটা কবুতর না ভাই, এটা গুগু পাখি।
এটা গুগু পাখি কয়, হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এক জোড়া গুগু পাখি রয়েছে। যারা পাখির লাভার রয়েছেন, পাখি পালতে চান, ভালোবাসেন, তারা কিন্তু নিতে পারবেন। এ ভাই এটা কি রানিং গুগু?
হ্যাঁ, running, full running.
Full running না? এটা কত পড়বে জোড়াটা ভাই?
এটা 800 ভাই।
800 কে? আজকে 200 টাকা কমে দেন না ভাই, চালান টালান খেয়াল আমাদের আজকে আপনি। হ্যাঁ ও ভাই জন জানা 600 টাকা।
আচ্ছা দিলাম জান। জি ভাই।
বন্ধুরা কমেন্ট করবেন সোহাগবার কবুতরগুলোর দাম কেমন, পাখিগুলো এবং মুরগিগুলোর দাম কেমন। এই যে বিয়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং গুগু পাখি, আজকে মাত্র 600 টাকা, মাত্র 600। ভাই এগুলো কি পাখি ভাই?
এগুলা কয়েল পাখি।
পাখি না মুরগি? কুয়েল পাখি। সরি আমার পাখি ঠিক আছে, এটা আবার খাবার খাইতেছে না?
জি জি।
খাবার কই ভাই, খাই তো ছাই দিছে।
এটা পানি আছিল, ওইটার ভিতরে খাও।
ও এর মধ্যে খাবার, এর মধ্যে পানি ছিল।
জি।
যাই হোক, এটা কয় পিস আছে ভাইয়া?
এখন 10 পিস আছে।
10 পিস আছে।
জি।
এটা কয়টা নর কয়টা মাদি আছে?
সবগুলোই মাদি।
সবগুলোই মাদি।
জি ভাই।
এগুলো ডিম পারে?
না, এখনো ডিম পারে নাই।
এখনো রানিং হয় নাই।
নিউ এডেল আর এক সপ্তাহ।
কতদিন পর ডিম পারবো? আরেক সপ্তাহের মধ্যে ডিম পারবো না?
জি ভাই।
10টায় ডিম পারবো না?
হ্যাঁ,
তো কত পড়বো? 10 পিস একসাথে বলে দেন।
10 পিস একসাথে ভাই 800। জি ভাই।
880 টাকা পিস পড়তেছে।
জি ভাই।
আর কম টম আছে না ভাই? আছে নাকি আর কম?
700 টাকা রাখা যাবে।
700 টাকা, 70 টাকা পিস বন্ধুরা।
জি ভাই।
ডিম পারবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ, ডিমে চলে আসছে। এখানে 10টা দেখতেছেন, মাত্র 700 টাকায় নিতে পারবেন কুয়েল পাখি। তাছাড়া বন্ধুরা বাইরের কাছে কিন্তু বড় বড় মতো পাখি থাকে, এই যে দেখতে পাচ্ছেন, যারা পাখি লাভার রয়েছেন পাখিগুলো কিন্তু নিতে পারবেন। বড় ভাই এগুলো কি পাখি? উড়াউড়ি বেশি করে, বাজরিগার পাখি না?
এটা বাজিকের পাখি ভাই। জি।
এই যে এই এক কালারের মনে জোড়া না, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটা কত করে জোড়াটা?
এটা মাত্র 800।
মাত্র 800 টাকা। আর এটা এটা মাদি, এটা কি?
এটা মাদি। এটা বাজিকার।
এটা বাজরিগার। এটা কত পড়বে?
এটা 400।
400 টাকা। আর খাঁচাটা শখের দেওয়া যাবে? ও ভাই খাঁচাটা শখ করে কিনা হয়েছে না?
না না না, খাঁচা দেওয়া। জি ভাই।
যাই হোক বন্ধুরা, এরকম খাঁচা যদি কারোর লাগে পাখি সহকারে সেটাও বলবেন ভাই, কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এরা কি করতেছে ভাই?
এরা বেবি ভাই।
বেবি।
জি।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
এই রানিং পেয়ারের বেবি জোড়াটা না?
জি।
এই বেবি সহকারে রানিং পেয়ারটা কত পড়বে?
এটা 1700 ভাই।
1700 টাকা না?
জি, সেট আপ সহ।
সেট আপ সহকারে 1700।
জি
আচ্ছা 1500 করে দেন সেট আপ সহ বাচ্চা সহকারে।
দিলাম ভাই।
হ্যাঁ দিছেন।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা, এই যে দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা, এই যে দেখতে পাচ্ছেন সেট আপটা, সেট আপ সহকারে বেবি সহকারে পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু পাখি রয়েছে না ভাই, এখানেও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, আবার এটাও নিতে পারবেন।
জি।
যা যেটা লাগে বাইকের নক করবেন, এই পাখিগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।